তোমাদের দুজনকেই বলছি শোনো, কালো কুকুর আর ফুটুকে মার্ডার না করা পর্যন্ত আমার জীবনে শান্তি নাই, বুঝতে পেরেছো তো? আমি কখন বাড়ি আসবো কখন যাবো কোনো ঠিক ঠিকানা নাই, ঠিক আছে? তোমরা দুজন বাড়িতে কখনো ঝগড়া অশান্তি করবে না, ঠিক আছে? আমি চললাম। চলে।
কি ব্যাপার কি তোমার ভাই চিন্তা করছো কেন তুমি? ওই তো এমন এমন কথা বলে দিই না বাড়াটা চিরিক করে। আমি তোমার বউ না তোমার সতীন সেটাই আমার। হ্যালো চাপা গুদি মহিলা, আমি ভাত খেতে খেতে চিন্তা করছি তোকে কে বললো? এই পাটি মাংমারানি চাটকা গুদি মাঝি সব ওকে কৈফিয়ত দিতে হবে মনে হচ্ছে। তুমি আজ আমার উপরে রেগে আছো, আজও তুমি আমাকে ভালোবাসতে পারলে না। ভালোবাসতে ভালো ভালো হবে। আমার জায়গায় যদি তুমি থাকতে তাহলে বুঝতে পারতে অন্তরের জ্বালাটা কতখানি হয়। তোর অন্তর আছে? আমার তো মনে হয় তোর অন্তরটাকে লাফা সিমেন্টে ঢালাই করা আছে। যে পুরুষ মানুষ নারীদের মন বুঝতে পারে না সে পুরুষ নাকি তাই? ঠিকই বলেছিস বউ, তোর কথার মধ্যে কোনো ভেজাল নাই। নারীদের মন যে পুরুষ মানুষ বুঝতে পেরেছে সে কিন্তু চলে গেছে।
আরে বারো ভাতারির বেটা, কোথা পালাচ্ছিস? কি রে খানকি মাগি, ভাতারকে ভাত খাওয়াচ্ছিলি নাকি?
ভাই এ মাগিকে ঘা কত দাও। কেন কিসের জন্য আমাকে মারবি?
তোর ভাতার গুদমারানির ভাই আমার বিটিকে রেপ করে মার্ডার করেছে।
এসব কি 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 বলছেন আপনি?
আমাকে আপনি খানকি মাগি আমার সব সর্বনাশ করে দি, তোর গোষ্ঠীর লেখার মারি রে খানকি
ও বাপ গো, উড়ে মারে।
ভাতারি খান। চল এখান থেকে।
গোটা ঘর তন্ন তন্ন করে খুঁজে দেখলাম বড় ভাই, কোনো ঘরেই ও নেই, সব ঘরেই তালা মারা।
তালা মেরে যাবে কোথা সুরের বাচ্চা, বুঝলি সাদা কুকুর? হ্যাঁ বলো বড় ভাই। ও যেখানেই যাক যত ওকে আমার জিনতে চাই।
কি ব্যাপার, এত চিল্লা চিল্লি হচ্ছে এখানে?
তোর বাপের বিয়ে হয়েছে রে বুকাচুদা।
কি এসব কথা বলছেন?
এই বাড়ির লোক কোথায় গেছে জানা আছে তোমার?
জানি না কোথা গিয়েছে।
জানি না, পালাবে এখান থেকে।
যাচ্ছি, কথা বলাও দোষ।
তাইলে এখন কি করবে বড় ভাই? চল পার্টি অফিস চল।
কি করবি রে? আমার বিশাল ভয় লাগছে, গ্রাম ছেড়ে পালাবি নাকি বল? তাহলে পাইছ। গ্রাম ছেড়ে যদি পালিয়ে যায় আর এমএলএ সাহেব না মরা পর্যন্ত আমরা ঢুকতে পারবো না, দেখেছিস কি কাজ হইলো মা গো। বে ফুটু বল। বলছিলাম থানাতে চবে, পুলিশের কাছে গিয়ে সিলিন্ডার হয়ে যা। কি বলছিস বানা তো? হ্যাঁ বে, পুলিশের কাছে যদি যদি আমরা নিজে থেকে সিলিন্ডার হই না তাহলে আমাদেরকে এমএলএ সাহেব আর মারতে পারবে না বে। আমি সিলিন্ডার হইতে।